আসসালামু আলাইকুম। আমি একটু লাইভে আসছি কারণ হচ্ছে, যদিও এখন মধ্যরাত, কিন্তু লাইভে এসেছি কারণ আসলে না এসে উপায় ছিল না। হঠাৎ করে আমি একটা ভিডিও দেখলাম লাইভ, এই জন্য যে হয়তো আমি যদি ভিডিও করে দেই তাহলে সবসময় একটা মেকি ব্যাপার থাকে, মনে হয় যেন এডিট করে অনেক কথা যোগ বিয়োগ করা হচ্ছে, সেটা যেন না হয় সেজন্য আমি লাইভ করছি। আপনারা জানেন যে লাইভে তো ইচ্ছে মতো কথা এডিট করা যায় না, কোনো কথা বাদ দেওয়া যায় না, যদি আমি ভুলে কিছু বলেও থাকি সেই ভুলটা থেকে যাবে। আমি বলছিলাম খালেদা জিয়ার মৃত্যু নিয়ে খুব খুবই অফেন্সিভ একটা কথা বলেছেন গৌতম দাস। তিনি বিহাইন্ড পলিটিক্স চালান, তিনি একজন নিজেকে লিখেছেন রাইটার হিসাবে, তিনি একজন সাংবাদিক, হয়তো পলিটিক্সও করতেন। তো তিনি লিখেছেন যে খালেদা জিয়ার মৃত্যুর পর, আপনারা দেখতে পারবেন বিহাইন্ড পলিটিক্স এবং গৌতম দাস লিখে সার্চ দিলে অনেকে দেখতে পাবেন, ওনার ভিডিও অনেকে দেখেছে। তো তিনি বলছেন যে খালেদা জিয়ার আজকে সকালে, আজকে তো পার হয়ে গেছে, সকালবেলা যখন তিনি তার মৃত্যুর আনুষ্ঠানিক ঘোষণা যখন আসে, তারপরে যখন কেউ তাকে দেখার সুযোগ পেয়েছে, এমন একজন ভদ্রলোক বলছেন যে বলছেন যে ওনার চেহারাটা একটু মমির মতো হয়ে গেছে। পরে তিনি আবার ব্যাখ্যা দিচ্ছেন মমি কি, মমি নাকি চামড়াটা একদম লেগে থাকে বোনসের সাথে, মানে হাড়ের সাথে লেগে থাকে, এইসব কথাবার্তা বলছেন। আমি অবাক হয়ে গেলাম, একজন জার্নালিস্ট, অলরেডি এটা বিশ হাজারের উপর ভিউ হয়ে গেছে। That's why I just decided that I should say something. একজন জার্নালিস্ট, ভাই, try to understand your limits. Rabindranath বলেছেন, বিচিত্রগামী হয়েছি আমি, তবু হইনি সর্বত্রগামী। রবীন্দ্রনাথ আরো বলেছেন, বিপুলায় পৃথিবীর কতটুকু জানি, দেশে দেশে কত না নগর রাজধানী, মানুষের কত কীর্তি, কত সিন্ধু মরু, কত না অজানা জীব, কত না অপরিচিত তরু রয়ে গেল অগোচরে। ভাইরে ভাই, একটু থামেন না ভাই, যে জিনিসটা আপনার আওতার বাইরে, please don't talk about this. And credibility is a very important issue. আপনি আপনার ক্রেডিবিলিটি নষ্ট করছেন কেন? এমন কথা কেন বলছেন? মমির মতো হয়ে গেছে, মানে কত ফালতু হতে পারে মানুষের কথাবার্তা। তো যাই হোক, আরো অনেক, তিনি আলটিমেটলি খালেদা জিয়ার অনেক প্রশংসা করেছেন, কিন্তু এই কথাটা তো বললে তো ভাই আপনি তো মানে এক মত দুধের মধ্যে কয়েক ফোঁটা মূত্র বিসর্জন করে সব শেষ করে দিয়েছেন। আপনি you have lost all your credibility. হ্যাঁ, গৌতম দাস, আমি অবশ্যই এই ভিডিওটা আপনাকে লিঙ্ক করে দেবো। I don't exactly know you people আদৌ এগুলো পাত্তা দেন কিনা, কারণ অনেক বিশিষ্ট ব্যক্তিরা দেখি যে একটু এদিক সেদিক কথা বললেই তারা সহ্য করতে পারে না, ব্লক করে দেন। তো এনিওয়ে, আমি যে কথাটা, just to make the long story short, যেহেতু লাইভ বেশিক্ষণ কথা বলবো না, অনেক রাত। প্রথম কথা হচ্ছে গৌতম দাস বলছেন যে মিশরের মমির মতো হয়ে যায়, তো এটা একটু ইঙ্গিত করছেন যে এক্স্যাক্টলি মৃত্যুটা কখন হয়েছে তারা বলতে পারছেন না। এই যে কথাগুলো খুবই বাজে কথা রে ভাই, এই ধরনের কথা দয়া করে কেউ বলবেন না। কোনো মানুষ যদি মারা যায়, যখন তার হার্ট কাজ করতে পারে না, তখন কি হবে? শরীর আস্তে আস্তে নষ্ট হতে থাকবে। আপনি ওইটা বাদ দেন। একজন মানুষের পা পচে গেছে, গ্যাংগ্রিন হয়ে গেছে, তাহলে পাটা কেন কেটে ফেলা হচ্ছে? একটা সুস্থ মানুষ, আমি সুস্থ শরীরে, আমার জ্ঞান ঠিক আছে, আমি কি আমার পা কখনো কাটতে অ্যালাউ করব?
চিন্তা করে দেখেন তো, বা আমার বাচ্চার পা কাটতে আমি কি ডাক্তারকে অ্যালাউ করবো? তখনই মানুষ অ্যালাউ করে যখন এই পাটা এমন দুর্গন্ধ ছড়াতে থাকে যে ওই রুমে ওই ব্যক্তি নিজের পায়ের গন্ধ নিজে সহ্য, শরীরের গন্ধ নিজে সহ্য করতে পারছে না, তখন বাধ্য হয়ে কেটে ফেলতে হয়। তো আপনি একটা মানুষ যদি মারা যায় তারপর তাকে রেখে দিবেন, তাহলে এইটা কেমনে সম্ভব? তাও আইসিইউতে। আপনি যদি ফ্রিজারে রাখেন, that is to a certain extent it is okay. এটা মানে এগুলো আশ্চর্য ব্যাপার, এইগুলা কেন আপনারা বলেন? হ্যাঁ, মৃত্যুর ক্ষেত্রে, আইসিইউতে মৃত্যুর ক্ষেত্রে একটা আনসার্টিনিটি অবশ্যই থাকে। এইটার একটা টার্ম আছে, মানে it is like few minutes, few minutes হয় না আসলে, it's half an hour or one hour, two hour, three hour, four. আপনারা দেখবেন যে প্রত্যেকটা আইসিইউর মৃত্যু কিন্তু অনেকটা সময় নিয়ে নেন। আইসিইউর ডাক্তার আপনাকে এসে বলবে যে আপনার বাবার অবস্থা বা আপনার ভাইয়ের অবস্থা বা যে যিনি আইসিইউতে আছেন খুবই খারাপ, আপনারা দোয়া করতে থাকুন। দোয়া করতে থাকুন মানে আপনার ফ্যামিলির কেউ কেউ যাবে অ্যাম্বুলেন্স আনতে, কেউ বাড়িতে খবর দিবে যে কবর খুঁড়তে লোক যাও, কেউ বলতেছে কতজন লোক আসবে, খাওয়া দাওয়ার মানে জানাজার পরে খাওয়া দাওয়ার ব্যাপার স্যাপার থাকবে, এই সেই। এর মাঝে আরও কিন্তু সময় চলে যাচ্ছে, আরও এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা সময় চলে যায়। কারণ হচ্ছে আইসিইউতে থাকা অবস্থায় রোগীর কমপ্লিট সাপোর্ট উইথড্র করার পরও কিন্তু রোগীর শরীরে এই যে এত সাপোর্টের কারণে শরীরটা টিকে ছিল, নর্মালি যে জিনিসটা যে ছেড়ে দেওয়া সবকিছু সেটা হয়ে ওঠে না। যেমন ধরেন ব্রেইন ডেথ হওয়ার পর আমি যদি মানে স্পেসিফিক্যালি হাদির কথা বলি, আর এই যে এই যে অনেক রকম ট্রল হয় মৃত্যু নিয়ে, বিশেষ করে বেগম খালেদা জিয়ার মৃত্যু নিয়ে কিন্তু ট্রল এখনো চলছে। That is very unfortunate, but to a certain extent I do believe that we doctors are also responsible, because many a times we do not tell the people the correct truth and the proper big picture আমরা রোগীদের সামনে প্রপারলি বলতে পারছি না। Many a doctors uh, do not understand the intricacies related to that. That is the মানে, basic truth. And the critical care medicine specialist and I C U specialist, they are many a times they are not willing to discuss all these things. And that's the very reason many a times we are মানে losing both ends. আমরা একদিকে রোগীদের ট্রাস্ট হারাচ্ছি, একদিকে পলিটিক্যাল কারণে বা বিভিন্ন কারণে ব্যক্তিগত আক্রোশ থেকে বা হোয়াটসোএভার বিভিন্ন রিজনে, মোর অর লেস পলিটিক্যাল রিজনে পলিটিক্যাল পার্সোনালিটি ডেথগুলোর ক্ষেত্রে যথেষ্ট রিউমার ছড়াতে থাকে এবং লট আদার ইস্যুস যে ঠিক তারেক জিয়া আসার পর এতদিন পর এই জিনিসটা এভাবে সেট করা কিনা। সেট তো আল্লাহ তাআলা যেভাবে করেছেন সেভাবেই হবে, এবং এই সেটিংটা অনেক সময় আপনার বিভিন্ন সেটিংয়ের সাথে মিলে যেতে পারে। মনে করেন আপনি শুনলেন যে আপনার বাবা মারা যাচ্ছে, এমন সময় বিদেশ থেকে আসলেন, দেখা গেল আপনি আসার পরদিনই উনি মারা গেলেন, এটা একটা ব্যাপার। আপনি ল্যান্ড করতে করতে শুনলেন, এয়ারপোর্টে শুনলেন যে আপনার বাবা মারা গেছে, মানে আপনি এত দূর সাত সমুদ্র তেরো নদী পাড়িয়ে আসলেন, কিন্তু আপনি তাকে দেখ শেষ দেখাটা বা তিনিও আপনাকে দেখতে পারলেন না। সব রকম ঘটনাই তো সারা পৃথিবীতে ঘটে, সব রকম ঘটনাই ঘটে।
এমনও হয়েছে যে আইসিইউতে রুগী রাখতে রাখতে টাকা পয়সা সব শেষ, কিন্তু দেখা যাচ্ছে যে শেষ পর্যন্ত ফ্যামিলি ডিসাইড করেছে যে আর রাখবো না, তখন বাড়িতে নিয়ে যাওয়া হলো যে না, উনি naturally, let him die naturally. এবং এটা কিন্তু আমাদের বইপত্র বলা আছে যে everyone has got right to die naturally when there is nothing to be able to be done. Suppose it's an irreversible condition. Irreversible condition মানে যেখান থেকে আর কখনো ফেরত আসবে না। তো দেখা যাচ্ছে ওই রোগী বাসায় নিয়ে যাওয়া মানেই হচ্ছে, মনে করেন দুপুরে বাসায় নিল মানে সবাই ভাবছে যে বিকেলের মধ্যে মারা যাবে, রাত্রে সব রেডি টেডি করে সকালে জানাজা পরে আমরা দুপুরের মধ্যে কবর দিয়ে দেবো। কিন্তু দেখা যাচ্ছে একদিন, দুই দিন, তিন দিন তার আর মৃত্যু হচ্ছে না, বাসায় নিয়ে আসছে, হয়তো একটু অক্সিজেন দেওয়া হচ্ছে, সিলিন্ডার নিয়ে আসছে, অক্সিজেন চলছে, স্যালাইন ট্যালাইন দেওয়া হচ্ছে, ওষুধ যেভাবে ডাক্তাররা লিখে দিয়েছে সেভাবে চলছে, কিন্তু মৃত্যুটা কিন্তু আর হচ্ছে না। And that is happening, that is happening. আর একটু সহজভাবে আপনাদের বলি, এন্ড অফ লাইফ কেয়ার যেটা পৃথিবীর বিভিন্ন দেশে আছে, এন্ড অফ লাইফ কেয়ার অথবা পেলিয়েটিভ কেয়ার আমরা যেটাকে বলি, সেটার অর্থ হচ্ছে রোগীকে বাঁচানোর আর কোনো ধরনের চেষ্টা করা হবে না, অর্থাৎ তিনি যে মারা যাচ্ছেন সেই প্রস্তুতিটা সবাই নিয়ে নিয়েছে। এই অবস্থায় ওনাকে যেই সাপোর্টটা দিয়ে কমফোর্টেবলি উনি মৃত্যুর দিকে যেতে পারে উইথ ডিগনিটি, কোনো ধরনের লাইফ সাপোর্ট কিছু না, বাট যেই সাপোর্টগুলো ওনার দরকার মৃত্যু পর্যন্ত সময়টা পার করার জন্য। সে মনে করেন যে কারো জ্বর হইলো, জ্বর কমানোর ব্যথা, জ্বরের ওষুধ দেওয়া, ব্যথা থাকলে ব্যথার ওষুধ দেওয়া, শ্বাসে অসুবিধা হচ্ছে একটু শ্বাসের ব্যবস্থা করা, কিন্তু অ্যাবসলিউট লাইফ সাপোর্ট বলতে আমরা বোঝাচ্ছি যে সেটা না। তো সেই রকম পরিস্থিতিতেও কিন্তু আপনার রোগী অনেক দিন থাকতে পারে। এবং একটা রিসেন্ট এক্সাম্পল আমি যদি আপনাদের দেই, জিমি কার্টার, আমেরিকার থার্টি নাইন, আমেরিকার সাবেক প্রেসিডেন্ট একসময়, তিনি একশো বছর বেঁচেছেন। ভাই, একশো বছর বাঁচাটা বড় কথা না, বড় কথা হচ্ছে জীবনের প্রায় শেষ দুই বছর, এই যে আমি একটু লিখে রাখছি যেহেতু লাইভে কথা বলবো, সেটা হচ্ছে যে জিমি কার্টার তো আপনার প্রায় দুই বছর মানে তেইশ সাল থেকে পঁচিশ সালের, সরি চব্বিশ সালের এই উনত্রিশ ডিসেম্বর, মানে আজকে ঠিক এক বছর আগে জিমি কার্টার মারা গেছেন। আপনারা আমার কথা শোনারই দরকার নেই, অনলাইনে গিয়ে সার্চ দেন, জিমি কার্টার প্রায় দুই বছর, মানে তেইশের ফেব্রুয়ারিতে তাকে হসপিসে ঢোকানো হয়। হসপিস মানে হচ্ছে বাসার ভিতরে একটা হসপিটালের মতো করে রাখা, বেড টেড দিয়ে অক্সিজেন টক্সিজেন দিয়ে যতটুকু সুবিধা করার করে দিয়ে রাখা, যে ওনার কিন্তু একেবারে এক্স্যাক্ট কজ অফ ডেথ সেটার পেছনে আমরা কোনো চেষ্টা করবো না, যে সাপোর্টিভ ট্রিটমেন্ট দিয়ে জীবনটাকে যতক্ষণ টিকে থাকে টিকায় নেওয়া। সেই হসপিসে উনি প্রায় দুই বছর ছিল, মানে ফেব্রুয়ারি টোয়েন্টি থ্রি থেকে ডিসেম্বর টোয়েন্টি নাইন্থ, মানে আজ থেকে ঠিক এক বছর আগে তিনি মারা গেছেন। এবং এটাকে বলা হয় যে মানে অ্যাভারেজ যে পেলিয়েটিভ কেয়ারের যে লাইফ টাইম, সেটা তিন মাস ছয় মাস এরকম, কিন্তু ছয় মাসের বেশি ধারা হয় না যে ছয় মাসের বেশি কেউ বাঁচবে। সেই জায়গায় উনি প্রায় দুই বছর, মানে সকল প্রকার পেলিয়েটিভ কেয়ারের যাবতীয় সায়েন্টিস্ট এবং রিসার্চারদের যাবতীয় কথাবার্তাকে সম্পূর্ণ মানে ভুল প্রমাণ করে তিনি প্রায় দুই বছর বেঁচে ছিলেন। এখন দুই বছরের কাছাকাছি আমাদের এক আমাদের ইএনটি হেড নেক সার্জারির এক স্যার বাংলাদেশেও বেঁচে ছিলেন। এমনও রোগী আছে যাদেরকে আইসিইউ থেকে বের করে আবার নর্মাল বেডে দিয়ে রাখা হয় যে যতদিন বাঁচে বাঁচুক, আইসিইউতে তো এত এক্সপেন্সেস এটা চালানো সম্ভব না। সেই রুগীরাও দেখা যাচ্ছে পনেরো দিন, এক মাস, দুই মাস বেঁচে আছে। আপনারা জেনে থাকবেন পেলে, আপনি যদি ব্রাজিলের কালোমানিক পেলের ইয়ে দেখেন, পেলেও কিন্তু এন্ড অফ লাইফ কেয়ারে ছিলেন প্রায় এক মাস। তাহলে এক মাস সময় কিন্তু তার কোনোই ট্রিটমেন্ট দেওয়া হয়নি যেটা দিয়ে তাকে ভালো করে তোলা যায়, তারপরও কিন্তু বেঁচে ছিলেন। তো এটার অর্থই আল্লাহ যখন যাকে নিবেন তখনের জন্য প্রস্তুত থাকতে হবে। আর আপনারা ঠিক কোন বিষয়টা নিয়ে ট্রল করছেন আমাকে বলেন। আমাদের জীবনের প্রত্যেকটা ঘটনা বা আমরা যেটা প্ল্যান করি সামনে করা, তার সব কিছু অনিশ্চিত। মাত্র একটা জিনিস নিশ্চিত, সেটা হচ্ছে we all will die. এখন এই মৃত্যুর মধ্যে আবার কথা আছে যে আমার মৃত্যু কোন অবস্থায় কোন পরিবেশে কিভাবে হবে। আমি কি নর্দমার মধ্যে পড়ে মারা যাব, নাকি কেউ আমাকে পেছন থেকে ছুরিকাঘাত করে আমি মরবো, নাকি আমি বিছানায় প্রস্রাব পায়খানা করতে করতে ওইটার মধ্যেই মরবো, নাকি আইসিইউতে মরবো, না কিভাবে মরবো, কোনো কিছুই আমরা কেউ জানি না। মানে আমার পার্সোনালি কিভাবে মৃত্যু হবে I don't know, and it is the same thing with each and every individual across the world. তাহলে আপনি যেহেতু জানেন না আপনার মৃত্যু কিভাবে হবে, কোনো কিছুই জানার সুযোগও নাই, কিন্তু আপনি একটা জিনিস জানেন যে আপনার মৃত্যুটা হবে। সেই মানুষ আপনি অন্য মানুষের মৃত্যু নিয়ে ট্রল করতে পারেন, কবে মারা গেছে না গেছে এগুলো নিয়ে কথা বলতে পারেন, এটা কি হয়? আমাদের ডিএনসিসি মেয়র আনিসুল হক অত্যন্ত জনপ্রিয় মেয়র, লন্ডনে তার মেয়েকে দেখতে গিয়েছিলেন, মেয়ের বাচ্চা হবে, সেখানে অসুস্থ হবে, সেখানে তো উনি প্রায় তিন মাস মতো ছিলেন, আইসিইউতে ছিলেন, তিন মাসের মতো আইসিইউতে ছিলেন, মৃতবৎ অবস্থায় ছিলেন, তারপর তার মৃত্যু ঘোষণা হয়েছে। এখন আসেন আমি আরেকটা কারেন্ট এক্সাম্পল দিই। অনেক অনেকেও আছে আমাদের সাধারণ মানুষের মধ্যে যারা আইসিইউ থেকে ওই যে বললাম বাসায় চলে আসছে কিন্তু মৃত্যু হয় না, যখন মানে আশা করা হয় যে দুপুরে নিয়ে আসলে বিকালেই মৃত্যু হবে, সেটাও তিন চার পাঁচ সাত দশ দিন লাগিয়েছে, এমন ঘটনাও ঘটেছে। একদম সিম্পল সাপোর্ট, কোনো আইসিইউ সাপোর্ট তো দূরের কথা, কোনো ধরনের সাপোর্ট নেই, কারণ এক্স্যাক্ট টাইমটা সৃষ্টিকর্তা যেটা নির্ধারণ করে রেখেছেন সেই টাইমটা কিন্তু আসতে হবে। তোফায়েল আহমেদের কথা যদি আমরা বলি, আমার এখনো স্পষ্ট মনে আছে তোফায়েল আহমেদকে যখন কত তিন চার মাস আগে যখন প্রথম দিকে স্কয়ার হসপিটালে লাইফ সাপোর্টে নেওয়া হয়, তার কিছুদিনের মধ্যে খুব কথা প্রচলিত হয়ে যায় যে তোফায়েল আহমেদ সাহেব মারা গেছেন, কিন্তু সরকার এই ইন্টারিম গভর্নমেন্ট ভয় পাচ্ছে তাকে তার মৃত্যুটা ঘোষণা করতে, কারণ এর আগে হুমায়ুন আরেকজন মন্ত্রী ছিলেন না উপমন্ত্রী ছিলেন বা প্রতিমন্ত্রী ছিলেন, উনি কিন্তু মারা গেছেন এবং তার মানে জানাজাতে অনেক মানুষ হয়েছিল। তো এখন বলা হয়েছিল যে তোফায়েল আহমেদ মারা গেছেন, কিন্তু তার জানাজায় যেহেতু কি বলে জায়গা দিতে পারবে না সরকার, এটা মানে বিশাল স্বাভাবিক। তোফায়েল আহমেদ অত্যন্ত বর্ষিয়ান, আমাদের দেশের অত্যন্ত বর্ষিয়ান রাজনীতিবিদ, তো সরকার যেহেতু এটা কন্ট্রোল করতে পারবে না জানাজাতে, এই জন্য সরকার ওনার মৃত্যুটা ঘোষণা করছে না। এখন দেখেন বাস্তবতা কি, বাস্তবতা হচ্ছে দুই তিন চার মাসের পর সার্ভাইভ করলেন উনি, ওনার লাইফ সাপোর্টও সরিয়ে দেওয়া হলো। এখন আমি কালকে যেটা খবর নিলাম স্কোয়ারে, যে না তিনি এখন আসলে স্কোয়ারে নাই, তাকে বাসায় নিয়ে যাওয়া হয়েছে। বাসায় নিয়ে যাওয়া হয়েছে মানে তিনি একদম সুস্থ হয়েছেন এরকম কিছু না, বার্ধক্য তো আর পুরোপুরি সুস্থ হওয়ার কিছু নাই, কিন্তু ওই আর কি যে আর কষ্ট করার দরকার নেই, বাসায় থাকুক যতদিন থাকে, বাট ওনার লাইফ সাপোর্ট উইথড্র করার মতো অবস্থায় উনি আছেন। তো এই যে আমরা ইচ্ছে মতো যে গুজব রটাচ্ছি বা অনেক কথা বলছি, তো সেই তিন চার মাস আগে তোফায়েল আহমেদ মারা গেছেন এবং শুধুমাত্র সরকার ঘোষণা করতে দিচ্ছে না, ফ্যামিলিকে সুযোগ মানে দিচ্ছে না ঘোষণা করতে, জাস্ট because এইটার ভার সরকার কন্ট্রোল করতে পারবেন। সেই থেকে কিন্তু তিন চার মাস চলে গেছে, এখনো তিনি আল্লাহ রহমতে দুনিয়াতে আছেন। এখন আল্লাহ ডাক না আসা পর্যন্ত তো আসলে আমরা কেউ যেতে পারবো না। আমরা যদি আরেকটু পেছনে যাই যে আচ্ছা হাদির ব্যাপারটা তো আছেই। হাদির ব্যাপারে আমি বলি যে আমাদের ডক্টরদের মধ্যেও অনেক অনেক ভ্রান্তি ছিল, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে যেসব ডাক্তাররা খুবই অ্যাক্টিভ তাদের কাছ থেকেও আসলে মানে প্রপার নিউজটা পাওয়া যায়নি। আমি যদি আপনি যদি দেখেন, খুবই বিনীতভাবে আমি বলি যে বারো থেকে আঠারো তারিখ পর্যন্ত এই ডিসেম্বরে আমার টাইমলাইনে যদি দেখেন, আমি যথাসম্ভব চেষ্টা করেছি ও হাদির ব্যাপারটা ক্লিয়ার করার জন্য। হাদিকে আমি সবসময় মনে করি, আমি অনেকগুলো ভিডিওতে বলেছি, অনেক কথা বলেছি যে সমকালীন বাংলাদেশ, অর্থাৎ এই সময়ের বাংলাদেশে এত বড় ভিশনারি, এইটা মানে চিন্তা করা যায় না। এরকম আসেও নি, আবার কবে আসবে আল্লাহ ভালো জানেন, we never know, মানে such a such a huge loss for the total Bangladesh. তো কিন্তু আমি যখন জানলাম যে লেথাল তাকে ইনজুরি করে তাকে ব্রেইন ইনজুরি করা হয়েছে, প্রাইমারি লেথাল ব্রেইন ইনজুরি চিকিৎসা সারা পৃথিবীর কোথাও নাই, আমি কিন্তু প্রথম দিন থেকে বলে আসছি। এবং আমি এটাও বলেছি যে হাদিকে কি বিদেশে নিয়ে গিয়ে চিকিৎসা করা উচিত এমন কোনো বিশ্ব শ্রেষ্ঠ নিউরো ট্রমা সেন্টারে? I always said that the answer is a big no, as long as his Glasgow Coma Scale G C S থ্রিতে ছিল, থ্রির নিচে কিন্তু জিসিএস নাই। এই যে আমার সামনে যে মোবাইল ফোনটা, এটার জিসিএসও থ্রি। এই যে আমি যেই ফোনে এখন রেকর্ড করছি, বা আমার খাতা, আমার কাগজ, আমার কলম, ওইটার জিসিএসও থ্রি, থ্রির নিচে কোনো জিসিএস নাই, ওয়ান টু জিরো এসব নাই। কিন্তু জিরো মানে একটা মৃত ব্যক্তির জিসিএসও কিন্তু থ্রি। তো এই জিনিসটা বুঝতে হবে। তখন থেকে আমি বুঝতে পারছিলাম যে থ্রি থেকে কোনো চেঞ্জ হচ্ছে না। এবং এভার কেয়ারের যে নোট দিয়ে হাদিকে সিঙ্গাপুরে পাঠানো, প্রথমে মাউন্ট এলিজাবেথ হাসপাতালও কিন্তু কমপ্লিটলি রিজেক্ট করেছে যে this patient will not survive and we are sorry যে আমরা ওনাকে নিচ্ছি না। তো মাউন্ট এলিজাবেথ থেকে রিজেক্ট করেছে। এই পোস্টটা আমি দিয়েছি, আমার টাইমলাইনে আছে, অনেকেই জানেনও সেটা। তো যাই হোক, এখন যে কথাটা হচ্ছে যে আমরাও অনেক ক্ষেত্রে কিন্তু প্রপারলি জিনিসগুলো বলতে পারছি না, হয়তো আবেগ একটা issue, emotion is a big issue, but it is sure right at the same time. বলে না, সত্য যে কঠিন, আমি কঠিনেরে ভালোবাসিলাম, সে কভু করে না বঞ্চনা। তো we have to accept the truth and what cannot be cured must be endured. এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে, যেটা সত্য সেটাকে বলতে হবে। এবং এটাই ব্যাপার। আমরা যদি কুমার বিশ্বজিতের ছেলে নিবিড়ের কথা বলি, সে তার তো আমেরিকা কানাডাতে অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেটা তো তেইশ সালের ফেব্রুয়ারি, আমি একটু লিখে নিলাম এইমাত্র, তেইশ সালের ফেব্রুয়ারিতে। এবং দেখেন পঁচিশ সালের এপ্রিল, মানে দুই বছরেরও বেশি সময়, আমরা সর্বশেষ একটা নিউজ আমি পিক করেছি, কোন পত্রিকা থেকে আমি অনলাইন থেকে পেলাম, আমি পত্রিকার নামটা ফিক্স মনে করতে পারছি না, কিন্তু আপনারা সার্চ দিলে খুঁজবেন যে কুমার বিশ্বজিতের ছেলে নিবিড় এখন কেমন আছে। সেখানে পঁচিশের এপ্রিল, মানে আজ থেকে ছয় সাত মাস আগের কথা, সেখানে কুমার বিশ্বজিৎ খুব দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলছেন যে সে এখনো নিজে কথা বলতে পারছে না, সে রিহ্যাব সেন্টারে আছে, চেষ্টা করছি আমরা রিকভারির জন্য, অনেক ধৈর্য ধরতে হবে, অনেক সময়ের প্রয়োজন। তাহলে আপনারা যদি একটু গভীরভাবে চিন্তা করেন যে একটা তরতাজা প্রাণ, একটা ছেলে, সে তো একটা কত বয়স, আমি what ever twenty বা টোয়েন্টি টু থ্রি হবে বা এইটিন নাইনটিনও হতে পারে, এরকম একটা ফ্রেশ ব্লাড তরতাজা, সে তো কুমার বিশ্বজিৎ না, সে তো আমি না যে বয়স হয়ে যাচ্ছে আমাদের, সেরকম না, বা কুমার বিশ্বজিৎ না, এইরকম একটা তরতাজা ছেলে, অথচ কত সহজভাবে তাকে মানে এত কঠিন অবস্থার মধ্যে সে আমেরিকা কানাডার মতো জায়গায় ওইরকম বিশ্বের শ্রেষ্ঠ সেন্টারগুলোতে সে আছে, এখনো কিন্তু তার সেভাবে কোনো রেসপন্স পাওয়া যাচ্ছে না, আবার সে মরছে না। তো এই যে ক্রিটিক্যাল ব্যাপারগুলো, আমি মরছে না বলতে আমি বুঝাচ্ছি কেউ নেগেটিভলি নিয়েন না ভাই, আমি বলতে চাচ্ছি যে মানে that is the critical situation and he is moving on around, এবং এইটা যে কত এক্সপেন্সিভ ট্রিটমেন্ট এটা তো বলার বাইরে, এটা চিন্তা করা যায় না, মানে এই জিনিসগুলো। তো আমরা দয়া করে এমন কিছু কথাবার্তা না বলি যে কথাগুলোর মধ্য দিয়ে আমরা মানে পরিস্থিতি আরো জটিল করে তুলি। আপনি রাজনীতি করেন, পলিটিক্যাল ইন্টারাকশন হবে with the people, you have difference of opinion, তাদের সাথে হবে, that is all nice and fine. আপনি লেগ পুলিং করবেন, কিছু খোঁচাখুচি করবেন, সব হতে পারে, কিন্তু মৃত্যু নিয়ে এমন কোনো কথা বললেন না যেটার জন্য আপনাকে জবাবদিহি তো করতেই হবে। প্লাস আপনার নিজের মৃত্যুটা কিভাবে হতে পারে সেটা চিন্তা করলেও তো আমাদের ভয় করা উচিত, তাই না? তো এই জিনিসগুলো আমাদের খুব মাথায় রাখা দরকার, আমরা এরকম উল্টাপাল্টা ট্রল না করি। আর সাংবাদিক গৌতম দাসকেও আমি বলি যে আপনারা এমন, আপনি তো একজন সাংবাদিক, stay back within within your limits, stay within your limits. এমন একটা খারাপ কথা বললেন যে খালেদা জিয়ার মৃত্যুর পর তাকে দেখার সুযোগ হয়েছে এমন ব্যক্তির মাধ্যমে। I deem he should be brought to he should be brought under justice.
This is unforgiving, this is unacceptable, this is absolutely ridiculous. He just can't do like that, talk like that. And he has lost all his credibility. এই জিনিসগুলো আপনারা কেন করেন? আপনি একজন সাংবাদিক তো এভাবে কথা বলতে পারেন না। Simply you just can't talk like that. এই জিনিসগুলো করা উচিত না। আমি সবাইকে বলছি, প্লিজ প্লে রেসপন্সিবলি। আপনি অন্য সব কিছু না, কারো রাজনৈতিক জীবন নিয়ে বিএনপির ভুল হচ্ছে, জামাতের ভুল হচ্ছে, এনসিপির ভুল হচ্ছে, আওয়ামী লীগের ভুল হচ্ছে, আপনার ভুল হচ্ছে, আমার ভুল হচ্ছে, সেগুলো নিয়ে আপনি ইচ্ছা মতো ক্রিটিসাইজ করেন, but don't criticize anyone on the basis of death. কারণ হচ্ছে কোনো মানুষ যদি মারা যায় তার বডিকে ধরে রাখা যায় না, এটা ধরে রাখা সম্ভব না, এটা শুধুমাত্র ফ্রিজেই রাখা সম্ভব। তো এটা তো আপনি বুঝতেই পারছেন যে ফ্রিজে রেখে তো আর আপনি আইসিইউতে রাখা ফ্রিজে রাখা তো এক জিনিস না রে ভাই। তো ফ্রিজে তো আমরা খাবারও রেখে দিচ্ছি দিনের পর দিন, অসুবিধা কি? রান্না করা খাবারই তো ডিপ ফ্রিজে আমরা অনেক দিন রেখে দিই, অসুবিধা তো নাই। That is altogether a different thing. এবং সেই ফ্রিজের খাবারটার কি অবস্থা হয়, এটা কি মানে কোনো দেখানোর মতো থাকে? তা তো না। সো এই জিনিসগুলো কেন বলেন? কোথায় আইসিইউ আর কোথায় হিমঘর? মানে এইটা তো একটার সাথে একটা সম্পর্ক নাই। কাজে এই জিনিসগুলো বুঝে কথা বলুন। ওকে, thank you. অনেক রাত হয়ে গেছে, সবাইকে ধন্যবাদ। মহান আল্লাহ তাআলা ওসমান হাদিকে বেহেশত নসিব করুন, বেগম খালেদা জিয়াকে বেহেশত নসিব করুন এবং আমাদেরকে সকল ধরনের এইসব অপতথ্য ছড়ানো থেকে দূরে থাকার তৌফিক দান করুন। এবং আমি আমার সব ডক্টর দেরকে বলি যে please be more confident and think less about what the political people will say. Just stick to the science, medical science, and that is the only thing. And uh, accept the limitations of medical science, and right at the same time, uh, you know, generate the ideas among the common people as to what the limitations of medical sciences are. Otherwise, আপনি নিজেই কিন্তু ট্র্যাপে পড়ে যাচ্ছেন, আমরা নিজেরাই ট্র্যাপে পড়ে যাচ্ছি। মোর অর লেস এই যে আমরা সিনেমা দেখে দেখে মানুষের ধারণা হচ্ছে যে আইসিইউতে রোগী আটকে রাখা হয়, আটকে রাখা হয়। আসলে সিনেমাতে তো ভাই মাঠের মধ্যে পাহাড় পর্বতেও গান বাজনা চলে, সেটা তো আর বাস্তবে হয় না। তো কাজে এই জিনিসগুলো বোঝা দরকার যে সিনেমাতে যদি ড্রামাটাইজ না করা হয়, সিনেমাটিক করে প্রেজেন্ট না করা হয়, তাহলে তো মানুষ খাবে না। সো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। হ্যাঁ, আইসিইউ থেকে কখন বের করা হবে না হবে এই ব্যাপারে ফ্যামিলির মধ্যে অনেক কন্ট্রোভার্সি তৈরি হয়ে যায়। এইটা এখন তো সবার ফ্যামিলির এখন আইসিইউ অ্যাভেলেবল এভরিওয়্যার, অ্যান্ড সবার ফ্যামিলি কেউ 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 অ্যাফোর্ড করতে পারে, বিভিন্ন জন আইসিইউতে থাকে। So lot other issues are there. কিন্তু ফ্যামিলির মধ্যে কন্ট্রোভার্সি হয়ে যায়। আবার ফ্যামিলির মধ্যে ইনলজদের মধ্যে কন্ট্রোভার্সি হয়। মনে করেন আপনার শ্যালক হচ্ছে একজন ডাক্তার, সে হয়তো আপনার বাবা সম্পর্কে বলছে যে আঙ্কেলের তো আসলে ইয়ে নাই, কি বলে, কোনো প্রগনোসিস ভালো না, ইরিভার্সিবল, ওনাকে আইসিইউর ইয়েটা খুলে ফেলেন। তখন কিন্তু আপনার আবার ভাই মনে করবে, ও ওর বউ আবার ভাইকে শিখাই দিছে এটা, তো যেহেতু সে চায় যে তার হাজবেন্ডের সব টাকা পয়সা যেন বাপের পেছনে খরচ না হয়ে যায়। এই যে ইনলজদের মধ্যেও কিছু কন্ট্রোভার্সি থাকে। আবার একজন বিদেশ থেকে বলে যে যত টাকা লাগে আমি দেবো, খরচ করতে থাকুক, আব্বাকে আইসিইউতে ঢোকা, সবাই দেখুক আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, দশ দিন রাখছি, পাঁচ দিন রাখছি, পাঁচ লাখ টাকা খরচ করছি, দশ লাখ টাকা খরচ করছি, কিন্তু এদিকে দেশে যে ছেলে আছে তার তো দৌড়াদৌড়ি করতে হচ্ছে বাবাকে নিয়ে। That is very tough. টাকা পাঠাইলেই তো হবে না।
তো lot of controversies are also created by the family members as well, so it is always tough to go through the process. আর আসলে পুরো জিনিসগুলো অনেক জটিল। এবং at the end of the day আমি আপনাদের সবাইকে একটা কথা বলি যে এক্স্যাক্ট টাইম অফ ডেথ আগে থেকে পুরোপুরি প্রিডিক্ট করা it is always not possible for the doctor. সেটা আমার কথা না, বইপত্রের কথা, কারণ আমার ক্রিটিক্যাল কেয়ার মেডিসিনের বন্ধুরা আবার একটু রাগ করতে পারে যে আমি এটা কি বললাম, কারণ এটা বইপত্রেই বলা আছে যে এক্স্যাক্টলি টাইমটা ওইভাবে লিমিট করে দেওয়া যে আগামী দুই ঘন্টার মধ্যে বা এক ঘন্টার মধ্যে বা এই বিকেল পাঁচটার মধ্যে উনি মারা যাবেন, ব্যাপারটা ওইভাবে বলা আসলে সম্ভব না। যতক্ষণ পর্যন্ত আপনার হার্ট কন্টিনিউ করছে বিট করা ততক্ষণ পর্যন্ত সময় লাগবে। এনিওয়ে, thank you সবাইকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।